বন্ধ হচ্ছে ফুলকি। জনপ্রিয় এই ধারাবাহিকের বন্ধের খবরে উত্তাল গোটা সমাজ মাধ্যম। সৃজিতের ফিল্মের জন্য রীতিমতো প্রস্তুতি শুরু করে দিয়েছেন দিব্যাণী, আর তার জন্যই নাকি বন্ধ হতে চলেছে এই জনপ্রিয় ধারাবাহিকটি, এমনটাই শোনা যাচ্ছে গোটা সমাজ মাধ্যম জুড়ে। রবিবার রাত থেকে আরও জোরালো হয়েছে এই ধারাবাহিক বন্ধের গুঞ্জনটি। তবে কি সত্যিই শেষ হতে চলেছে ফুলকি ধারাবাহিকটি? এ প্রসঙ্গে অবশেষে মুখ খুললেন খোদ divyani mondal. ধারাবাহিক বন্ধের প্রসঙ্গে ঠিক কী বললেন দিব্যাণী, চলুন জেনে নেব আজকে সেটাই আজকের এই ভিডিওতে। টিআরপি তালিকাতে ভালো ফলাফল করছে ফুলকি, কিন্তু তবুও এত ভালো ফলাফল করা সত্ত্বেও নাকি ধারাবাহিক বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন জনপ্রিয় এই ধারাবাহিকের পরিচালক এবং প্রযোজক দুজনেই। এমনটাই গুঞ্জনে উত্তাল গোটা সমাজ মাধ্যম। আর এর কারণ হিসাবে যেটা উঠে আসে সেটি হচ্ছে দিব্যানীর সাথে সৃজিতের আসন্ন ফিল্ম। চলতি বছরেই শুরু হতে চলেছে সৃজিতের আসন্ন ফিল্ম এম্পায়ার ভার্সেস শরৎচন্দ্র ফিল্মের শুটিং। আর এই ফিল্মে গুরুত্বপূর্ণ এক চরিত্রে দেখা যাবে ধারাবাহিকের ফুলকি অর্থাৎ বাস্তব জীবনের দিব্যানীকে। আর ফিল্মের শুটিং শুরুর আগে চলবে কিছু প্রশিক্ষণ পর্ব। ইতিমধ্যে চ্যানেলের তরফ থেকে সবুজ সংকেত মেলায় সৃজিতের ফিল্মের জন্য নিজেকে ঘষা মাজাটাও শুরু করে ফেলেছেন ইতিমধ্যে divyani mondal. আর এই সবের জন্যই কি তবে বন্ধ হতে চলেছে ফুলকি ধারাবাহিক? এই প্রশ্নের সঠিক উত্তর পেতে আনন্দবাজারের তরফ থেকে ফুলকির পরিচালক রাজেন্দ্র প্রসাদের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, তিনি মৌখিক বা লিখিতভাবে কোনোভাবে ধারাবাহিক বন্ধের কোনো রকম খবর এখনও অবধি জানেন না, তাই তিনি এ বিষয়ে কিছু জানেন না। একই হাল দিব্যানীরও। তবে ধারাবাহিক বন্ধের গুঞ্জন কিন্তু পৌঁছেছে তার কানেও। একই সঙ্গে ধারাবাহিক এবং ফিল্মের কাজ দুই সমানভাবে চালিয়ে যেতে কি কোনো রকম অসুবিধা হবে না দিব্যানীর? এহেন প্রশ্নের কিন্তু কোনো রকম জবাব দিতে পারেননি খোদ দিব্যাণী। তবে দিব্যাণী এটা জানিয়েছেন যে আপাতত হাজার পর্ব ছোঁয়ার লক্ষ্যই রয়েছে ধারাবাহিকের সকলের। তবে টেলিপাড়ার অন্দরমহল থেকে পাওয়া খবর অনুযায়ী যা জানা যাচ্ছে তাতে কিন্তু শীঘ্রই বদল আসতে চলেছে ফুলকি ধারাবাহিকের গল্পে। দিব্যাণী যাতে সৃজিতের ফিল্মে কাজ করতে পারেন তার জন্য কিন্তু চ্যানেল এবং ধারাবাহিকের পরিচালক এবং প্রযোজক যৌথভাবে সিদ্ধান্ত নিয়েছেন ধারাবাহিকের গল্পের পরিবর্তন আনবার। আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, সৃজিতের এম্পায়ার ভার্সেস শরৎচন্দ্র শরৎচন্দ্রের উপন্যাস পথের দাবির অবলম্বনে তৈরি হতে চলেছে।